হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে IDC human rights third সেমিস্টারের স্টুডেন্টদের জন্য, যেটা মেজর বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে, কিন্তু তোমরা যারা হিউম্যান রাইটস নিয়েছো আর কি আইডিসিতে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমরা জানো তোমাদের 40টা MCQ প্রশ্ন করা হবে। আজকের ভিডিওটা কিন্তু পার্ট 4, ওকে, পার্ট 4, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন্স নিয়ে আলোচনা করবো MCQ প্রথম অধ্যায় থেকে। ওকে, তোমাদের প্রথম অধ্যায় থেকে আমি 5টা পার্টে বলেছি ভিডিও দেবো, আর আরেকটা পার্ট দিলে পরে তোমাদের এই মানে ইউনিটটা কমপ্লিট হয়ে যাবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে, অথবা 629591, ঠিক আছে, 6282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র জাস্ট 1199 রুপিস মেজর স্টুডেন্টদের জন্য এবং 699 রুপিস যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে আজকের ক্লাসে? মানবাধিকার থেকে গুরুত্বপূর্ণ তোমাদের যে 31 থেকে 40 অবধি যে প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। ক্লিয়ার? প্রথম প্রশ্ন, সাম্য ও বৈষম্যতার নীতি অনুযায়ী বলছে কোন বিষয়গুলো নির্বিশেষে সবার প্রতি বৈষম্যহীন আচরণ করা খুব জরুরি? এটা হবে জাতি, ধর্ম, লিঙ্গ, ভাষা। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারকে চিরন্তন কেন বলা হয়? বলছে তার কারণ এটি সময়ের সাথে কিন্তু অপরিবর্তিত থাকে, যার জন্য কিন্তু কি বলা হয় যে এটাকে চিরন্তন বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন বলছে মানবাধিকারের পরিধি অনুযায়ী এটি কি ধরনের অধিকারের সমষ্টি? সঠিক উত্তর মৌলিক অধিকারের কিন্তু সমষ্টি। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের প্রকৃতিতে কোন ধরনের অধিকারগুলো স্বাধীনভাবে যাতায়াতের স্বাধীনতা নিশ্চিত করে? সঠিক উত্তর হবে নেতিবাচক। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, মানবিক অধিকার লঙ্ঘন হলে কি ঘটতে পারে? সঠিক উত্তর হচ্ছে ব্যক্তির মর্যাদা ও স্বাধীনতা কিন্তু খর্ব হয়। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের পরিধিতে যে বিমূর্ত নয় বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে এটি মানুষের বাস্তব জীবনের সাথে কিন্তু জড়িত হয়ে রয়েছে। পরবর্তী প্রশ্ন, মানবাধিকারের প্রকৃতিতে কর্তব্য বলতে কোনটি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে অপরকে বঞ্চনা না করা। এটা কিন্তু মানুষের কর্তব্য যে আমরা মানুষ হয়ে মানুষকে বঞ্চনা করতে পারি না, কাউকে ছোট করতে পারি না, কাউকে নিচু করে বা হেয় করে দেখাতে পারি না, এটা কিন্তু কখনোই ঠিক নয় বা করা উচিতই নয় এটা, ঠিক আছে।
নেক্সট কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে মানবাধিকারের কোন বৈশিষ্ট্যটি এটিকে অনন্য অধিকার থেকে বা অন্যান্য অধিকার থেকে আলাদা করে? বলছে এটি জন্মগত, ঠিক আছে, যার জন্য এটি অন্যান্য অধিকারগুলো থেকে মানে আলাদা করে মানুষকে। পরবর্তী প্রশ্ন, স্বাভাবিক অধিকারের ধারণা মানবাধিকারের বিকাশে কি ভূমিকা পালন করেছে? সঠিক উত্তর হবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এখানে দেওয়া আছে সেটা। পরবর্তী প্রশ্ন, সাম্য ও বৈষম্যহীনতার নীতি কোনটির সাথে সম্পর্কিত? এটা হবে মানব অধিকারের সঙ্গে কিন্তু সম্পর্কিত। তো এই কয়েকটা মেইন প্রশ্ন তোমরা যদি পড়ো তাহলেই কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাবে। তো আর কিছু পড়ার কিন্তু তোমাদের প্রয়োজন নেই। আজকে পার্ট 4 ভিডিও হলো, এর পরবর্তী ক্লাসে পার্ট 5 ভিডিও আসবে, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট আরও কিছু কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.